আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. মধ্যপ্রাচ্যে যে উত্তেজনা কয়েক মাস ধরে চলছে, সেখানে গত রবিবার সকালে নতুন করে আরেকটু উত্তেজনা যোগ করা হয়েছে। এটাকে অনেকে নতুন করে যুদ্ধ বলছেন, অনেকে যুদ্ধের সূচনা বলছেন, কিন্তু আমি বলছি নতুন করে উত্তেজনায় আরেকটু উত্তেজনা যোগ করা। বিষয়টা হচ্ছে লেবানন এবং লেবাননের হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি আক্রমণ। আমরা জানি যে হিজবুল্লাহর কমান্ডার ফুয়াদ শুক্র এবং হামাসের নেতা ইসমাইল হানিয়ের হত্যার পরে, ইসরায়েল হত্যা করার পরে ইরান এবং ইরানের প্রক্সি সংগঠন, বিশেষ করে সেগুলোর মধ্যে অন্যতম প্রধান যেটি হিজবুল্লাহ, তারা পাল্টা আক্রমণের হুঁশিয়ারি দিয়েছিল এবং বলেছে যে কোনোভাবেই হোক এটার পাল্টা আক্রমণ তারা করবেই। কিন্তু সেই পাল্টা আক্রমণটি কবে করবে হিজবুল্লাহ বলেছে এবং ইরানও বলেছিল যে এটা তারাই নির্ধারণ করবে, কারোর সাথে আলোচনা না করে এবং কারো অপেক্ষায় না থেকে। সেই বহুল প্রত্যাশিত আক্রমণটি রবিবার খুব ভোরে করা হয়েছে। সেই আক্রমণ করার আগে মাত্র এক ঘন্টা আগে ইসরায়েল বলছে যে ইসরায়েলের কাছে তথ্য আছে হিজবুল্লাহ ব্যাপক পরিমাণে আক্রমণ করবে ইসরায়েলের মধ্যে, ছয় থেকে আট হাজার মিসাইল ছুড়বে ইসরায়েলের মধ্যে, এবং ইসরায়েল সেই আক্রমণকে প্রতিহত করতে হিজবুল্লাহর আগেই হিজবুল্লাহ যে সমস্ত এলাকার থেকে ইসরায়েলের মিসাইলগুলো ছুড়বে সেই সমস্ত জায়গায় ইসরায়েল আক্রমণ চালিয়েছে এবং ইসরায়েল একশো যুদ্ধ বিমান নিয়ে আক্রমণ চালিয়েছে, এগুলো বলেছে। পরবর্তীতে হিজবুল্লাহ আক্রমণ চালিয়েছে। এরপরে হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহ তিনি বলেছেন যে তিনশো বিশটি রকেট এবং কয়েক ডজন ড্রোন দিয়ে আক্রমণ করেছে ইসরায়েলে। এখন এই যে ইসরায়েলে আক্রমণ, ইসরায়েলের পাল্টা আক্রমণ, এটা আসলে কোন দিকে যাচ্ছে, কেন এগুলো হচ্ছে, কেন এত দেরিতে আক্রমণ হচ্ছে, এই আক্রমণে হিজবুল্লাহর উদ্দেশ্য কতটা সফল হয়েছে, এই আক্রমণের তথ্য ইসরায়েল কিভাবে জানতে পারলো, হিজবুল্লাহর টার্গেট যেগুলো ছিল সেই টার্গেটে আসলে কতটা ধ্বংস, সেই টার্গেট কতটা ধ্বংস হয়েছে, ইসরায়েল যেভাবে বলছে যে একশো যুদ্ধ বিমান দিয়ে হিজবুল্লাহর এই মিসাইল ছোড়ার যে সমস্ত সাইট আছে, যে সমস্ত এরিয়া আছে, যে সমস্ত জায়গা আছে সেগুলোতে আক্রমণ করেছে। তাহলে এই যে আক্রমণ পাল্টা আক্রমণ, এটার ক্ষয়ক্ষতি কি, এগুলো নিয়েই আসলে মূলত আজকের আলোচনা। তবে আজকে আলোচনায় আমরা সমবেদনা জানাচ্ছি বাংলাদেশের যেই সমস্ত অঞ্চলের বন্যায় মানুষজন স্বজন হারিয়েছেন এবং সবকিছু হারিয়েছেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেব এবং আমি আমার দর্শকদের যে যেখানে যে অবস্থায় আছেন, যে দেশে আছেন, অবশ্যই আমি না বললেও আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। এটা বাংলাদেশে এখন মোটামুটি সব মিডিয়া, সোশ্যাল মিডিয়া এগুলোতে বোঝাই যাচ্ছে যে মানুষ আসলে তাদের সবকিছু উজাড় করে দিয়ে বাংলার মানুষের জন্য সবকিছু করছে। আমিও চাই, আমি আপনাদের কাছে আবেদন করি, আপনারা যে যেখান থেকে যেভাবে পারেন তাদের জন্য সাহায্য, সাহায্যের হাত বাড়িয়ে দিন। এবং এই সাহায্যটি আসলে একদিনে করলে হবে না, এটা বহুদিন ধরে করতে হবে। কারণ যে ক্ষয়ক্ষতি হয়েছে, হয়তো প্রাণহানি কম, কিন্তু মানুষের ফসলের, অর্থ সম্পদের যে ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা কাটিয়ে ওঠা আসলে খুব সহজে সম্ভব না। তবে যেই বাংলার দামাল ছেলেরা এখনো পর্যন্ত বাংলাদেশকে এই পর্যায়ে নিয়ে এসেছে, সেই বাংলার মানুষ সবকিছু কাটিয়ে আবার তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসবে, এই প্রত্যাশায় আবার শুরু করছি আমাদের যেখানে আলোচনা ছিল সেখান থেকে। ঘটনাটি এখন এখানে একটা বিষয়, এই Israel Iran, Israel Hezbollah, Israel Hamas, এই যে বিষয়গুলো, মধ্যপ্রাচ্য এই বিষয়গুলো নিয়ে মোটামুটি উত্তপ্ত। সেই উত্তাপে ঘি ঢালছে বিভিন্ন পক্ষ এবং সেই ঘি ঢালার ক্ষেত্রে যে ইসরায়েল সবচেয়ে এগিয়ে, এটা তো বলার অপেক্ষা রাখে না। কিন্তু ইসরায়েলকে থামানোর মতো কেউ নেই, এটা হচ্ছে একেবারে উন্মুক্ত বাস্তবতা। না ইরান, না ইরানের প্রক্সিরা। যদি তাই হতো তাহলে ইসরায়েল গত দশ মাসে যে চল্লিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে, সেটার পরেও কেউ বসে থাকতো না। যদিও ইসরায়েলে গত রবিবারে যে আক্রমণটি হিজবুল্লাহ করেছে, হিজবুল্লাহ বলছে তার এই আক্রমণ দেরি করার অনেকগুলো কারণ আছে এবং এই আক্রমণের বা এই অভিযানের বা এই অপারেশনের নাম দিয়েছে রাবাইন অপারেশন। রাবাইন মানে হচ্ছে আরবিতে চল্লিশ। এই রাবাইন অপারেশন নামের কারণ কি, এটাও মূলত বলা যেতে পারে যে শিয়াদের যে ধর্মীয় অনুভূতি, ধর্মীয় আহ ভাবধারা, ভাব গাম্ভীর্য, সেটার সাথে সম্পৃক্ত।
যাই হোক, এই রাবাইন অপারেশনে হিজবুল্লাহ বলছে যে তারা ইসরায়েলের শুধুমাত্র সামরিক স্থাপনায় এবং এগারোটি সামরিক স্থাপনায় আঘাত করেছে, এর বাইরে আর কোনো জায়গা তাদের লক্ষ্য ছিল না। বেসামরিক কোনো স্থাপনা হিজবুল্লাহর টার্গেট ছিল না। এবং বেসামরিক স্থাপনা বলতে এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিল্ডিং, এখানে ইসরায়েলের বিভিন্ন ধরনের বিমানবন্দর, এগুলোকে বোঝানো হয়েছে যে এগুলো টার্গেট ছিল না। তাদের টার্গেট ছিল শুধুমাত্র সামরিক স্থাপনা, অর্থাৎ বিমান ঘাঁটি, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সেনা ঘাঁটি, এগুলো। হিজবুল্লাহ নেতার কথা অনুযায়ী তারা তাদের আক্রমণে সফল হয়েছেন, অর্থাৎ তারা যে সমস্ত টার্গেটগুলোকে লক্ষ্য করে বা যে সমস্ত স্থাপনা লক্ষ্য করে তারা আক্রমণ করেছেন সেগুলোতে তারা সফল। ওদিকে ইসরায়েল বলছে যে হিজবুল্লাহকে যদি ইসরায়েল আগে থেকে আক্রমণ না করতো তাহলে হিজবুল্লাহ ছয় থেকে আট হাজার রকেট ছুতো, মিসাইল ছুতো। হিজবুল্লাহ নেতা বলছেন না, এরকম কোনো টার্গেট আমাদের ছিল না, এটা হচ্ছে ইসরায়েলের মিথ্যা প্রোপাগান্ডা। ইসরায়েল এই মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে এমন একটা ভাব করছে যে সে হচ্ছে আমাদেরকে ছয় থেকে আট হাজার মিসাইল ছোড়া থেকে বিরত রেখে মাত্র তিনশো বিশটি মিসাইল আমরা ছুড়েছি। বিষয়টি সেরকম না, আমাদের টার্গেটে ছিল এরকম। এখন এই যে এক পক্ষের এক ধরনের বক্তব্য, আরেক পক্ষ সেটাকে নাকচ করছে। আবার হিজবুল্লাহ যেটা বলছে যে তারা তাদের টার্গেটে, তাদের আক্রমণে সফল, তাদের পরিকল্পনায় সফল। ইসরায়েল বলছে তাদের তেমন কোনো ক্ষতি হয়নি, একজন নাবিকের মৃত্যু হয়েছে, আরেকজন সাধারণ মানুষ আহত হয়েছে, এরকম কিছু। আবার হিজবুল্লাহ বলছে যে ইসরায়েল সঠিক তথ্যটি গোপন করছে, অর্থাৎ সঠিক তথ্য জানাচ্ছে না। ওদিকে ইসরায়েল যেটা বলছে যে সে একশো যুদ্ধ বিমান উড়িয়ে হিজবুল্লাহর বিভিন্ন টার্গেট আক্রমণ করেছে, সেখানে বলছে সে চল্লিশটি মিসাইল নিক্ষেপের যে সমস্ত জায়গা সেগুলোতে আক্রমণ করেছে। একশোটি বিমান উড়িয়ে চল্লিশটি মিসাইল নিক্ষেপের জায়গায় যদি আক্রমণ করে, এটা যদি সত্যিও হয় তাহলেও এটা কতটা বাস্তবসম্মত? হিজবুল্লাহ নেতা বলছেন যে আসলে আমাদের আক্রমণের আগে ইসরায়েল একটা জায়গাতেও, তাদের একটা জায়গাতেও আক্রমণ করতে পারেনি। অর্থাৎ তার কথা হচ্ছে যে আমাদের আক্রমণের আগে ইসরায়েল জানতেই পারেনি আমরা কোন জায়গা থেকে আক্রমণ করব। আমরা আক্রমণ করার পরে যে সমস্ত জায়গা থেকে আমরা মিসাইল ছুড়েছি সেরকম কিছু জায়গায় ইসরায়েল আক্রমণ চালিয়েছে, কিন্তু সে সমস্ত জায়গা আমরা তখন খালি করে চলে এসেছি। এবং সবচেয়ে বড় যে ঘটনা সেটা হচ্ছে এই যে আক্রমণ পাল্টা আক্রমণ, এরপরে উভয় পক্ষই বলছে তারা আর নতুন করে এই পরিস্থিতির এই উত্তেজনাকে নতুন করে আরো বাড়াতে চাইছেন না। অর্থাৎ এই যে আক্রমণ পাল্টা আক্রমণ হলো এ পর্যন্ত শেষ। হিজবুল্লাহর কথা, আমার নেতার মৃত্যুতে আমি যে প্রতিশোধ নেওয়ার কথা বলেছিলাম সেই প্রতিশোধটি আমি নিলাম। এখন যদি ইসরায়েল কোনো পাল্টা আক্রমণ না করে তাহলে আমি আর পাল্টা আক্রমণ ইসরায়েলে করব না।
আর ইসরায়েলের কথা হচ্ছে হিজবুল্লাহ আমার কিছুই করতে পারেনি, আমি যখন চাইবো তখন হিজবুল্লাহর যাকে ইচ্ছা তাকে হত্যা করব। এখন হিজবুল্লাহর এই আক্রমণ এক ঘন্টা আগে ইসরায়েলের জানতে পারা, হোক সেটা সে অতিরঞ্জিত করে বলেছে যে ছয় হাজার আট হাজার মিসাইল ছুড়বে, এটা হয়তো অতিরঞ্জিত করে নিজেকে নিজের যে প্রোপাগান্ডা সেটা ছড়ানোর জন্য যে এতগুলো ছুটতো আমি কিন্তু সেটাকে আহ ঠেকিয়ে দিয়েছি। এই বিষয়টি জানতে পারা মানে হচ্ছে হিজবুল্লাহর মধ্যে ইসরায়েলের ব্যাপক পরিমাণে চরদের অবস্থান নিশ্চিত করে। এর আগেও আমরা এটা দেখেছি বিভিন্ন সময়ে হিজবুল্লাহর বিভিন্ন নেতাদেরকে ইসরায়েল যেভাবে হত্যা করে তাতে বোঝা যায় যে হিজবুল্লাহর একেবারে ঊর্ধ্বতন নেতাদের কাছাকাছি ইসরায়েলের অনেক চর আছে। কিন্তু যে জিনিসটি এখানে সবচেয়ে খটকার বিষয় সেটা হচ্ছে পশ্চিমা কিছু গণমাধ্যম, রয়টার্স নাম বলেই বলি, খবর করেছে যে ইসরায়েল এবং হিজবুল্লাহ এই যে একে অপরের উপরে আক্রমণ পাল্টা আক্রমণ করবে এটা আগে থেকে তারা তৃতীয় পক্ষের মাধ্যমে জানিয়েছে, এবং এটাও জানিয়েছে তারা যে এই আক্রমণ পাল্টা আক্রমণের পরে তারা আর নতুন করে একে অপরের উপরে আপাতত আক্রমণ করবে না। এটার মানে কি? যদি আক্রমণ হয় প্রতিশোধ নেয়ার জন্য, সেখানে সেই প্রতিশোধের টার্গেটে আক্রমণ করে তারপরে সেখানে কাকে হত্যা করার জন্য করা হচ্ছে? সামরিক যে সমস্ত ঘাঁটির কথা বলা হচ্ছে, ইসরায়েল বলছে একটা ঘাঁটিতে আক্রমণ হয়েছে, বাকিগুলো অরক্ষিত আছে। এখন পরিস্থিতিটা এমন যে আপনি ইসরায়েলের কথাও পুরোপুরি বিশ্বাস করতে পারছেন না, হিজবুল্লাহর কথাও পুরোপুরি বিশ্বাস করতে পারছেন না। এখানে হিজবুল্লাহ যেভাবে তার প্রোপাগান্ডা চালাচ্ছে, বিশেষ করে মিডিয়া প্রোপাগান্ডা, ইসরায়েলও সেভাবে মিডিয়া মিডিয়া প্রোপাগান্ডা চালাচ্ছে। তবে বাস্তব কথা যেটা, সেটা হচ্ছে যে ছোটখাটো আকারে হলেও উভয় পক্ষ একে অপরের উপরে আক্রমণ করেছে। হিজবুল্লাহ নেতা বলছেন যে এই আক্রমণ করতে আমরা দেরি করেছি তিন চারটি কারণে। একটা হচ্ছে ইসরায়েলকে শাস্তি দেয়া, তার কথা যে ইসরায়েলকে শাস্তি দেওয়ার জন্য আমরা দেরি করেছি। অর্থাৎ ইসরায়েল যেহেতু অপেক্ষায় আছে যে হিজবুল্লাহ আক্রমণ করবে, কোথায় আক্রমণ করবে, কখন করবে, এই যে টেনশনে থাকে, এটা একটা বিশাল শাস্তি, মানসিক শাস্তি, এটা হচ্ছে তার কথা। এখন আসলেই ইসরায়েল হিজবুল্লাহর আক্রমণে এতটা তটস্থ ছিল কিনা সেটা একটা বিষয়। যাই হোক, দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে আমরা আক্রমণের জন্য সঠিক দিনক্ষণটি অপেক্ষায় ছিলাম। এখন এই সঠিক দিনক্ষণটি কেন প্রায় সব সময় উইকেন্ড হয় এটা আমার বুঝে আসে না। মানে শনিবার রবিবার, শনিবার রবিবার যখন ইসরায়েলের এবং পশ্চিমা বিশ্বের পুঁজিবাজারগুলো বন্ধ থাকে, সেই সময় এই ইরান এবং ইরানের প্রক্সিগুলোর পাল্টা আক্রমণগুলো হয়। এখন আসল সময় কি এটাই যে অন্তত বিশ্বের পুঁজিবাজারে, বিশেষ করে পশ্চিমা বিশ্বের পুঁজিবাজারে যেন বড় ধরনের কোনো ধাক্কা না লাগে সেটার জন্য কিনা জানি না।
এরপরে তিনি আরেকটি কথা বলেছেন যে এই আক্রমণ নিয়ে যতগুলো প্রক্সি সংগঠন আছে ইরানের, সবগুলোর সাথে আলোচনা করে তারপরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই আলোচনায় তারা যেটা করেছেন সেটা হচ্ছে, তারা যে সিদ্ধান্তটি নিয়েছেন সেটা হচ্ছে যে সবাই আমরা একত্রে আক্রমণ করব নাকি ভিন্ন ভিন্নভাবে আক্রমণ করব, এ ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। কিন্তু কি সিদ্ধান্ত হয়েছে সেটা তিনি বলেননি। যেহেতু এই আক্রমণে আমরা দেখেছি যে হিজবুল্লাহ শুধুমাত্র এককভাবে আক্রমণ করছে, হিজবুল্লাহর সাথে অন্য কেউ একত্রে আক্রমণ করেনি একই সময়ে, সুতরাং বলা যেতে পারে যে তাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরা এককভাবে ভিন্ন ভিন্নভাবে আক্রমণ করব যখন যার সময় সুযোগ হবে। এবং তিনি আরেকটা যে কথা বলেছেন সেটা হচ্ছে যে এই আক্রমণের ক্ষেত্রে হিজবুল্লাহ সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে যে ইসরায়েলের সাধারণ নাগরিক কেউ যেন হতাহত না হয় এবং সেটার জন্য হিজবুল্লাহর ইসরায়েলের মধ্যে ব্যাপক পরিমাণে গোয়েন্দা তৎপরতা চালাতে হয়েছে হিজবুল্লাহর, সেজন্য সময় লেগেছে। এখন এই যে সময় ক্ষেপণ, সময় ক্ষেপণের পরে মোটামুটি জানা একটা আক্রমণ এবং সেই আক্রমণটি এর আগে ইরান যেভাবে করেছিল প্রায় একই স্টাইলে, যে ইসরায়েলের তেমন বড় ধরনের কোনো ক্ষতি হয় না। ইসরায়েলের যে ঘাঁটিটিতে আক্রমণ হয়েছে সেই ঘাঁটিটি লেবাননের সীমান্ত থেকে পাঁচ কিলোমিটার দূরে, এই পাঁচ মাইল দূরে। তো সীমান্ত থেকে পাঁচ মাইল দূরে ইসরায়েল ইসরায়েলের মধ্যে, অর্থাৎ ইসরায়েলের মধ্যে লেবাননের সীমান্ত থেকে ইসরায়েলের পাঁচ কিলোমিটার পাঁচ মাইল ভিতরে, সেখানে হিজবুল্লাহ এমনিতেই বিভিন্ন সময় আক্রমণ করতে পারত। কিন্তু এই যে ঢাক ঢোল পিটিয়ে মানুষের প্রত্যাশাটাকে বাড়িয়ে ব্যাপক পরিমাণে একটা আক্রমণ করা, সেই আক্রমণের যখন ফলাফল এরকম হয় তখন এটা নিয়ে মানুষের বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, কারণ মানুষের প্রত্যাশা অনেক বেশি। যেহেতু বিশ্বের অন্য কোনো দেশ ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে না, ইরান এবং ইরানের প্রক্সিরা ইসরায়েলের বিরুদ্ধে তাদের সামর্থ্য অনুযায়ী, তাদের টার্গেট অনুযায়ী এবং তাদের পরিকল্পনা অনুযায়ী, পলিসি অনুযায়ী তারা আগাচ্ছে, সেহেতু মানুষের প্রত্যাশা এদের প্রতি অনেক বেশি। কিন্তু বিষয়টা হচ্ছে এই প্রত্যাশাটাকে তারা কতটা আহ এই প্রত্যাশার প্রতিফলন ঘটাতে পেরেছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এখন এই যে অপারেশন আরবাইন, ইমাম হুসেইনের মৃত্যুর, তাকে যে নিহত করা হয়েছে সেটার চল্লিশতম দিনে এই অপারেশনটি চালানো হয়েছে এবং এই চল্লিশতম দিনে এই অপারেশন চালানোর যে মূল মেসেজ সেটা হচ্ছে শিয়া মতবাদের যারা বিশ্বাসী তাদের মধ্যে তারা এই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করেন এবং লক্ষ লক্ষ মানুষ ইমাম হুসেইনের মাজারের সামনে জড়ো হন এই দিনটিকে পালন করার জন্য। ঠিক সেই দিনটিতে এই আক্রমণটি করা হিজবুল্লাহর এবং ইরানের প্রক্সি এবং তাদের যে সমস্ত সাপোর্টার আছে তাদের জন্য বড় একটা বার্তা অবশ্যই।
এখন এই যে আক্রমণ হলো, এই আক্রমণে হামাসের এবং ফিলিস্তিনিদের কতটা উপকার হবে? যেহেতু এখানে হামাস এবং গাজা বা ফিলিস্তিনিদের কথা আসছে, সেখানে এজন্য আরেকটু বলি, নাসরুল্লাহ আরেকটা কথা বলেছেন যে তারা সময়ক্ষেপণ করেছেন বা আক্রমণে দেরি করেছেন। সেখানে আরেকটা কারণ সেটা হচ্ছে যে হামাসের সাথে ইসরায়েলের যে আলোচনা চলতেছিল, যুদ্ধবিরতি আলোচনা, সেই আলোচনা সফল হবে কিনা বা সেই আলোচনা যেন সফল হয় সেজন্য তারা অপেক্ষা করছিলেন যে সেই আলোচনা যেন এই আক্রমণের কারণে নষ্ট না হয়। কিন্তু আমরা যে আক্রমণ দেখলাম সেই আক্রমণে ওই আলোচনা যে কোনো ধরনের নষ্ট হবে সেটা আমার কাছে মনে হয় না। এখন এই আক্রমণের দ্বারা ফিলিস্তিনের হামাসের কোনো ধরনের উপকার হবে কিনা আপাতত দেখা যাচ্ছে না। এবং এই আক্রমণ যে হামাস বা ফিলিস্তিনের উপকারের জন্য করা হচ্ছে সেটাও আমার কাছে স্পষ্ট মনে হয় না। এখানে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে যে দুই পক্ষেরই শত্রু একজন, সেই শত্রুর উপর আক্রমণ করতে হবে। যখন সেই আক্রমণে দুজনের টার্গেট এক হয় তখন দুজনের টার্গেট মিলে যায়। কিন্তু এখানে সরাসরি অনেক পরোক্ষভাবে অবশ্যই হামাসকে তারা হেল্প করছে, বিভিন্নভাবে সাপোর্ট দিচ্ছে, এটা তো বাস্তব। কিন্তু এই আক্রমণের একেবারে প্রধান যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আসলে কোনোভাবেই ইসরায়েলকে এই অঞ্চলে ব্যস্ত রেখে হামাসকে একটু শ্বাস নেয়ার ফুসরত দেওয়া, এরকম কোনো কিছু আমার কাছে মনে হয় না। যদি সেটাই হতো তাহলে এই আক্রমণ জাস্ট হচ্ছে একটা নির্দিষ্ট সময়, অল্প কিছু সময়ের জন্য কতগুলো মিসাইল ছুড়ে তারপরে থেমে যাওয়া হতো না। আর হামাসের সাথে যে আলোচনা, যে যুদ্ধবিরতি আলোচনা, সেই যুদ্ধবিরতি আলোচনা তো বোঝাই যাচ্ছে যে এখানে আসলে ইসরায়েল কোনো ধরনের যুদ্ধবিরতি চায় না। ইসরায়েল যেটা চায় সেই আলোচনাতে সেটা হচ্ছে যে ঠিক আছে, তুমি কোনো রকম আক্রমণ করবে না, আমি গাজা ভূখণ্ডে থাকবো। গাজা ভূখণ্ডের মূল যে দুটো করিডোর, নেতজারিম করিডোর এবং গাজার সাথে মিশরের সীমান্তবর্তী যে ফিলাডেলফি করিডোর, এই দুটি করিডোর ইসরায়েলের অধীনে থাকবে, পুরোপুরি ইসরায়েলের সেনাদের অধীনে থাকবে। এরপরে গাজাবাসী সেখানে যেভাবে ইচ্ছা সেভাবে চলাফেরা করবে। আর যদি এটা হয় তার মানে হচ্ছে মূলত গাজাকে ইসরায়েলের দখল করে নেয়া। কারণ এই প্রধান দুটি করিডোর যদি ইসরায়েলের হাতে ছেড়ে দিয়ে কোনো চুক্তি করা হয় তার মানে হচ্ছে যে গাজাকে দুই ভাগে ভাগ করা এবং গাজার সাথে বহির্বিশ্বের আগে যে অল্প একটু সংযোগ ছিল মিশরের সাথে সেটাকেও পুরোপুরি বিচ্ছিন্ন করা। এবং এরপরে ইসরায়েল যেটা করবে, যদি এটা মানা হতো যে ইসরায়েল এই করিডোরকে বিস্তৃত করে, বিস্তীর্ণ করে আস্তে আস্তে আরো বিভিন্ন এলাকায় ঢুকে তারপরে হচ্ছে সন্ত্রাসের তকমা লাগিয়ে, আক্রমণের তকমা লাগিয়ে বিভিন্ন জায়গায় চেক পয়েন্ট তৈরি করে, যেটা সে পশ্চিম তীরে করেছে সেরকম একটা পরিস্থিতি করার পরিকল্পনা। এখন এই পরিকল্পনা তো মেনে নেওয়া মানে হচ্ছে হামাসের কোনো ধরনের যুদ্ধবিরতি মেনে না নেয়া, নেয়া আর না নেয়া একই জিনিস।
কারণ হচ্ছে বর্তমানে যে আক্রমণ হচ্ছে, বর্তমানে যেভাবে মানুষ মারা হচ্ছে, যুদ্ধবিরতি মেনে নিয়ে যদি তার চেয়েও বেশি সিস্টেমেটিক ওয়েতে মানুষ মারার এবং মানুষকে আবদ্ধ রাখার পলিসিকে মেনে নেওয়া হয়, তাহলে সেই মেনে নেওয়ার পরে প্রশ্ন আসবে যে তাহলে দশ মাস কেন যুদ্ধ করা হলো, কেন এতগুলো মানুষের মৃত্যুর জন্য এরকম একটা আক্রমণে যাওয়া হলো, কেন পুরো গাজা ভূখণ্ডকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার পরিস্থিতি তৈরি করা হলো। যে কারণে এই যে হিজবুল্লাহর আক্রমণ ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা যুদ্ধবিরতির পরিস্থিতিকে ঘোলাটে না করার জন্য, এটাও অতটা বাস্তব মনে হয় না। এখন এটা নিয়ে দেখবেন অনেকে অনেক ধরনের বক্তব্য দিবে, হিজবুল্লাহর ছোড়া মিসাইলগুলো যেখান থেকে নিক্ষেপ করা হচ্ছে সেই নিক্ষেপের জায়গাগুলোর ভিডিও বা যেখানে ভূপাতিত হচ্ছে সেরকম দুই চার পাঁচটা জায়গার ভিডিও। কিন্তু যদি আপনি যুদ্ধর কথা বলেন, যুদ্ধের কথা, তাহলে এরকম দুই চার পাঁচটা হচ্ছে ছোড়া ভিডিও আর হচ্ছে দুই চার দু চারটা আহ পতিত হওয়ার ভিডিও দিয়ে আসলে যুদ্ধকে মূল্যায়ন করা যায় না, যদি ইসরায়েলকে সিরিয়াসলি নাস্তানুবাদ করার টার্গেট থাকে। এ কারণে এই বিষয়গুলো নিয়ে আমার সন্দেহ আছে। আমি কাউকে বিশ্বাস করা বা অবিশ্বাস করা, কাউকে পছন্দ করা বা অপছন্দ করা বিষয় না। বিষয়টি হচ্ছে যেই ধরনের প্রোপাগান্ডাগুলো চালানো হচ্ছে, মিডিয়া প্রোপাগান্ডা চালানো হচ্ছে দুই পক্ষ থেকেই, পরবর্তীতে দেখা যায় যে আসলে সেই মিডিয়া প্রোপাগান্ডার বাস্তবিক প্রতিফলন খুবই কম, এবং এটা আমার মনে হয় আমার মতো আরো বহু মানুষকে হতাশায় নিমজ্জিত করে। তবে বাস্তব কথা হচ্ছে যে এই মিডিয়া প্রোপাগান্ডা এরা বহু বছর ধরে করে আসছে। যাই হোক, আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অনেকের প্রশ্ন কেন লাইভে আসছি না? বাসার বাইরে ছিলাম, শহরের বাইরে ছিলাম, রাস্তায় রাস্তায় ছিলাম, যে কারণে গত এক সপ্তাহ ধরে লাইভে আসতে পারিনি। এরপর থেকে নিয়মিত হওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আল্লাহ হাফেজ।